Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আরও নতুন আরও একটি আপডেট, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি আমার সকল বন্ধুদের জন্য। তো ভিডিও শুরুতে সকলকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আমি হাজির হয়েছি, আপনারা জানেন ইতোমধ্যে আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে এবং হাইকোর্ট থেকেও বেশ কিছু সিদ্ধান্ত আমাদের এসেছে। আপনারা লক্ষ্য করেছেন। আমি একে একে প্রত্যেকটি বিষয় এখন আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা লক্ষ্য করেছেন আমাদের বেসরকারি শিক্ষকদের প্রাণের দাবি বদলি, এটা কোর্ট থেকে 3 মাসের মধ্যে বদলি চালু করার জন্য কোর্টকে সরকারকে নির্দেশ দিয়েছে। অর্থাৎ এতদিন যাই হয়েছিল না কেন, যাই হচ্ছিল না কেন, এবং এই বদলিটা সার্বজনীন বদলি, এবং এটার একটা ভিডিও ক্লিপস আছে, আপনারা এটা ইউটিউব, আমি আমার পরবর্তী ভিডিওতে এটা তুলে ধরবো আমার যে ক্লিপসটি। তারপর আমি বলছি যে এর একটা ভিডিও ক্লিপস আছে এবং যেখানে স্পষ্ট আমাদের যিনি আইনজীবী ছিলেন তার মানে স্পষ্ট একটা বক্তব্য ছিল, শুধু এটা এনটিআরসি ধারীদের জন্য নয়, এটা সকলের জন্য বদলি এবং এটা সার্বজনীন বদলি। এবং এই বদলিটা আমরা যতদূর জানতে পেরেছি এবং ওনার ভাষ্য মতে যেটা একটা পারস্পরিক বদলি হবে এবং একটা সার্কুলার মাধ্যমে বদলি হবে এবং একটা শাস্তিজনিত বদলি হবে। এবং এখানে মূলত প্রধান শিক্ষক থেকে অফিস সহকারী পর্যন্ত সকলের বদলির জন্য কিন্তু সুপারিশ করা হয়েছে এবং এই 3 মাসের মধ্যে বদলি দিতেই হবে, অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে বদলি দিতেই হবে, সেভাবে কিন্তু কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এই একটি বিষয়। এরপরে আপনারা আর একটু বিষয় লক্ষ্য করেছেন যে হাইকোর্ট, কোর্ট এবং সরকার এর মধ্যে একটা টানাপোড়েন চলছে, বিশেষ করে বর্তমান ছুটি নিয়ে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আবহাওয়ার বিভিন্ন বিষয়ে যারা আবহাওয়া অধিদপ্তরে কাজ করে, পরিবেশ বিজ্ঞানী, তাদের সাথে বসে তিনি বিভিন্ন রকমের গবেষণা করে তিনি যেটা দেখতে পেলেন যে বিশেষ করে আমাদের এপ্রিল মাসটি এবং মেয়েরও কিছু কিছু অংশ অত্যন্ত দাবদাহ থাকবে এবং প্রতিটি বিভাগেই কিন্তু রেড অ্যালার্ট থাকবে। সেজন্য কিন্তু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে বলেছিলেন যে ছুটিকে যেন আরও এক সপ্তাহ দীর্ঘায়িত করা হয় বা একটি বাড়ানো হয়। কিন্তু উনি তা না শুনে কিন্তু তার কথা না শুনেই কিন্তু স্কুল খুলে দিয়েছিলেন, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান উনি খুলে দিয়েছিলেন। আপনারা জানেন যে 28 এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছিল, কিন্তু আসলে একটা বিষয় কি, সাবধানের মাইন নেই, কারণ আমাদেরকে কিন্তু পরিবেশ পরিস্থিতি বুঝেই কিন্তু আমাদের চলতে হবে। আর আপনারা সকলে জানেন বন্ধুরা যে আমাদের বেশিরভাগ বিদ্যালয়ে কিন্তু এসি নেই। তো আমি আমার এই ছোট্ট যে মানুষটি, আমি যে ছোটো মানুষটি বা আমার যে ক্ষুদে জ্ঞান, এই জ্ঞান থেকে আমি আমার মাননীয় সরকার বাহাদুরের প্রতি বা সরকার প্রধানের প্রতি একটি বিনীত আহ্বান রাখব, আপনি যখন পরবর্তীতে বিদ্যালয়গুলোতে আপনি ভবনের ব্যবস্থা করবেন, বিদ্যালয় বিল্ডিংয়ের ব্যবস্থা করবেন, অবশ্যই সাথে সাথে আপনাকে এসির ব্যবস্থা করতেই হবে। কারণ আপনাকে শিখন কার্যক্রমকে সঠিকভাবে পরিচালিত করার জন্য এসির কোনো বিকল্প নেই। কারণ এখানে কর্মবতী শিক্ষার্থীরা যদি সঠিকভাবে ক্লাস করতে না পারে, বিশেষ করে আপনি এখন যে মর্নিং স্কুল করবেন, সে মর্নিং স্কুল করার মতো পরিবেশ কিন্তু নেই। কারণ মর্নিং স্কুল করতে গেলে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা ক্লাস করতে হবে। আর করতে গেলে এই যে 3-4 ঘন্টা ক্লাস করা, এই করতে গেলেই কিন্তু আপনি দেখেন যখন কর্মবতী শিক্ষার্থীদের ছুটি হবে তখন কিন্তু আমাদের পরিবেশ কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে যাবে, অত্যন্ত দাবদাহ পড়বে, বাইরে প্রচণ্ড গরম থাকবে, যে কারণে আমাদের কর্মবতী শিক্ষার্থীদের ক্ষতি হতে পারে। এই জন্য আমি মনে করব এখানে বাচ্চাদেরকে সঠিকভাবে ক্লাস করার জন্য এসির কোনো বিকল্প নেই। এবং এসি যদি আপনি চালু করতে পারেন, প্রত্যেকটি প্রতিষ্ঠানে এসি দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার নির্ধারিত যে শিডিউল, এই শিডিউলে আপনি ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এজন্য আমি আবারও আমার এই ভিডিওর মাধ্যমে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি আজকে দেখছেন বা অডিও কথাগুলো শুনছেন, প্রত্যেকে এটা শেয়ার করে দেবেন যে আমাদের মাননীয় সরকার বাহাদুর যেন একটু এইদিকে একটু দৃষ্টি আসে, তার টনক নড়ে যে হ্যাঁ, আমাদের কর্মবতী শিক্ষার্থীদেরকে বাঁচাতে হলে কিন্তু এসির কোনো বিকল্প নেই। এসি আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে যখন আমাদের বিল্ডিং করা হবে, বিল্ডিংয়ের সাথে সাথে এটার জন্য ব্যবস্থা করা হয়, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং সর্বোপরি যে কথাটি না বললেই নয়, আপনারা সকলে জানেন যে আমাদের শনিবারের ছুটিটিও কিন্তু সাময়িকের জন্য কিন্তু স্থগিত করা হয়েছে এবং এটা শিখন কার্যক্রমকে চালিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু করা হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে আগামী দিন আমাদের খুলনা সহ আরও কয়েকটি বিভাগে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যে কারণে খুলনা সহ বেশ কয়েকটি জেলায় আগামী দিন কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এবং সবচেয়ে বড় কথা হলো রবিবারও যে খুলতে পারবে, আবার কতটুকু খুলবে, কিভাবে খুলবে, সেটাও কিন্তু এখনও সন্দেহের ব্যাপার আছে, সন্দেহের। কারণ আমরা যতদূর জেনেছি কিছু কিছু বিভাগে কিছু কিছু জেলায় বৃষ্টি হয়েছে, কিছু কিছু বিভাগে বা কিছু কিছু জেলায় এখন পর্যন্ত বৃষ্টির কোনো দেখাই মিলে নাই। যে স্বস্তির বাতাস, স্বস্তির বৃষ্টি, যার জন্য আমরা অপেক্ষা করছি এবং জানি না আমরা আর চাতক কাকের মতো আর কতদিন অপেক্ষা করতে হবে, এবং যেটা হলে আমাদের পরিবেশটা অত্যন্ত শীতল হবে এবং শিক্ষার্থীরা আমাদের সঠিকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে, শিক্ষকরা তাদের কার্যক্রমটি চালিয়ে যেতে পারবে। এটা আসলে কখন হবে এটা আমরা কিন্তু কেউই জানি না। তো যাই হোক, মাননীয় শিক্ষামন্ত্রী কিছুদিন পূর্বে একটি গোলটেবিল বৈঠকের আলোচনা সভায় উনি যে কথাগুলো বলেছেন, আমি মনে করব মাননীয় মন্ত্রী, এটা যেন আপনার মুখের কথা নয়, আপনার কোনো কথার কথা নয়, এটা যেন বাস্তবতা হয়। আপনি প্রধানমন্ত্রীকে বোঝাবেন, কারণ একটা কথা মনে রাখবেন যে পেটে খেলে পিঠে সয়। কারণ আমাদের যে সুযোগ সুবিধাটি দেওয়ার কথা, এটা যদি আপনি দেন, তাহলে দেখবেন আমাদের শিক্ষকরা কিন্তু সারাদিন তাদের কাজ নিয়ে তারা ব্যস্ত থাকবে, তারা সারাদিন তাদের অন্য কোনো চিন্তা কথা থাকবে না। কারণ এখন হচ্ছে সে এই 12,500 টাকা বেতন এসে চিন্তা করে আমি কীভাবে চাকরি করবো, এটাই তার মাথায় চিন্তা। যে কারণে সে দেখা যাচ্ছে এর পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করে। কিন্তু আপনি যদি তাদেরকে যে মানসম্মত বেতন, মানসম্মত তার বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং সর্বোপরি যে শতভাগ উৎসব ভাতা, এগুলো যদি আপনি ব্যবস্থা করেন, আপনার শিক্ষকরা দেখবেন যে আপনার এই যে নতুন কারিকুলাম, এটা তো বাস্তবায়ন হবেই এবং কর্মরত শিক্ষার্থীদের জন্য যে একটি সব তাদের যে একটা সফলতা, তাদের যে কারিকুলামের যে একটা সফলতা, সেটাই এই শিক্ষকদের হাতেই আসবে। এটা আমরা শতভাগ আশাবাদী। এবং মাননীয় মন্ত্রী, আপনি অবশ্যই আগামী ঈদুল আজহার পূর্বেই, এবং শুধু মাননীয় মন্ত্রী নয়, মাননীয় প্রধানমন্ত্রী, এটা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আগামী ঈদুল আজহার পূর্বেই যেন আমাদের বেসরকারি এমপিভুক্ত 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী সবাই যেন শতভাগ উৎসব ভাতা পায়, এই ব্যবস্থাটি আপনি করবেন এবং এই বৈষম্যটুকু আপনি অবশ্যই দূর করার চেষ্টা করবেন। তাও আর কথা না বাড়িয়ে আবার আমার সকল বন্ধুদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আগামী দিনটি সকলে ভালো কাটুক এবং যে সমস্ত এলাকায় এখনও হীট এলার্ট জারি করা